অফার চলছে নিকো পার্কে, ডাইরেক্ট 40% অফ, অর্থাৎ আপনার টিকিট প্রাইসের উপরে ডাইরেক্ট 40% অফ পেয়ে যাচ্ছেন এবং তার জন্য আপনার কোনো রকম কুপনের প্রয়োজন হবে না। আমরা জানতাম যে নিকো পার্কে গেলে একটা কুপন পাওয়া যায়, যে কুপনের উপরে 30% পর্যন্ত আমরা ছাড় পেয়ে যাই, কিন্তু এই কুপন ছাড়াও এখন 40% অফ পাবেন, তাও সারা জানুয়ারি মাস ধরে। এর আগে ডিসেম্বর মাসে এই অফারটা কিন্তু ছিল, সেই অফারটাকেই কন্টিনিউ করা হয়েছে। এই সম্পর্কিত আগের আমার ভিডিও ছিল, সেখানে অনেক অনেক কোশ্চেন এসছে, অনেক নিয়মকানুন, অনেক কিছু জানতে চেয়ে কোশ্চেন করা হয়েছিল, আমি প্রত্যেকটা উত্তর দিয়ে দিয়েছি। আপনারাও যদি নতুন কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের প্রচুর প্রচুর ইনফরমেটিভ আপনাদের কাছে আমি সবচেয়ে আগে পৌঁছে দিতে পারি। তাহলে দেখে নেওয়া যাক যে 40% যে ডিসকাউন্ট টিকিটের উপরে সেটা কিভাবে পাবো। তার জন্য দুটো কন্ডিশান আপনাকে মেনটেন করতেই হবে। তা হচ্ছে অনলাইনে টিকিট কাটতে হবে। আপনি কিন্তু গিয়ে টিকিট কাউন্টারে দাঁড়িয়ে টিকিট কাটলে এই সুবিধা পাবেন না, আপনাকে অনলাইনে টিকিট কাটতে হবে, এটাই হচ্ছে ফার্স্ট কন্ডিশান। দ্বিতীয় কন্ডিশান হচ্ছে আপনাকে যে দিন আপনি যাবেন নিকো পার্কে তার একদিন আগে অন্তত আপনাকে টিকিটটা কাটতে হবে। আপনি দিনের দিন টিকিট কেটে আপনি এই 40% ডিসকাউন্টের অফার কিন্তু পাবেন না। ফলে এই দুটো জিনিস অবশ্যই মাথায় রাখুন। তার পরবর্তী আমরা চলে যাচ্ছি যে কিভাবে আমরা এটাকে পাবো, কোথা থেকে পাবো। তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি অনলাইনে সবচেয়ে প্রথম আপনাকে চলে যেতে হবে গুগল। গুগলে গিয়ে আপনি টাইপ করবেন Nicco park. Just Nicco park type করে এন্টার করুন। নিকো পার্কের যে ফার্স্ট ওয়েবসাইটটি আসছে সেখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরে ভিতরে চলে আসুন, এখানে বুকিং অপশান থাকছে, দেখুন টিকিট বুকিং। এই টিকিট বুকিংয়ে ক্লিক করার সাথে সাথে আপনার ভিতরে এন্ট্রি হয়ে যাবে এবং সেখানে আপনাকে ফার্স্ট সিলেক্ট করতে হবে যে বুকিং ডেট। ফলে আপনি কোন দিন নিকো পার্কে যেতে চাইছেন সেই দিন কিন্তু আপনি সিলেক্ট করে নিন। আপনি চাইলে এখন থেকে 31 তারিখ পর্যন্ত টিকিট অনায়াসেই কাটতে পারবেন। ফলে আপনি যে কোনো ডেট আপনি সিলেক্ট করে নিচ্ছেন। সেই ডেট সিলেক্ট করার পরে দেখুন ভিতরে চারটে অপশান দিচ্ছে, একটা সৈনিক ক্যাটাগরি, একটা সিনিয়র সিটিজেন ক্যাটাগরি, এগুলো অপশান দিচ্ছে। সবচেয়ে নিচে চলে আসুন, যেখানে আপনার কিন্তু অফার জোন দেখতে পাবেন। এই অফার জোনে চলে এলে আপনি অফার জোনের মধ্যেও চারটে অপশান পেয়ে যাচ্ছেন। এই চারটে অপশানটাই আপনাকে একটু বুঝতে হবে। তা হচ্ছে প্রথম অপশানে রয়েছে দেখুন 40% Discount এন্ট্রি ফির উপরে, অর্থাৎ এন্ট্রি ফি কত 300। এই 300 40% Discount মানে পাওয়া যাচ্ছে 180-তে। ফলে আপনি শুধু এন্ট্রি নিতে চাইলে 180 টাকা দিয়ে এন্ট্রি নিন এবং সারা দিন আনন্দ করুন, মজা করুন মাত্র 180 টাকা দিয়ে। সাথে 13টা রাইডস পাচ্ছেন ফ্রি, আপনি 13টা রাইডসের মজা পেয়ে যাবেন। এবারে চলে যাচ্ছে পরবর্তী অফারে, যেখানে এই 180 টাকা মানে 40% Discount দিয়ে যে 180 টাকাটা হয়েছে, এর সাথে আপনি 200 টাকার মিল অ্যাড করে নিতে পারবেন। ফলে 380 টাকায় আপনি 13টা রাইডস পেয়ে যাবেন, সারাদিনের এন্ট্রি পেয়ে যাবেন এবং সাথে আপনি ভেজ এবং নন ভেজ দুটো যদি আপনি অপশানাল রয়েছে সেটি আপনি চুজ করে আপনার মিলটাও কমপ্লিট করে নিতে পারবেন। তবে আমার সাজেশান হবে, যদি আপনি এই অফারটা পেয়েই যাচ্ছেন তাহলে আপনি 1000 টাকার টিকিটটা কাটুন। এই 1000 টাকার টিকিটে আপনি পেয়ে যাবেন সমস্ত রাইডস, আপনি এন্ট্রি ফি সহ সমস্ত রাইডস পেয়ে যাবেন যতবার ইচ্ছা। ফলে এই টিকিটটা কাটলে আপনার সারা দিনে কিন্তু একবারও মনে হবে না যে আপনার এই রাইডসটা চড়া হলো না, আপনি তার জন্য পরে আফসোস করবেন। ফলে এই যে 1000 টাকার টিকিটটা সেটা কিন্তু 40% Discount দিয়ে এখন পাওয়া যাচ্ছে মাত্র 600 টাকায়। আপনি এই 600 টাকার টিকিটটা কেটে নিন এবং এই টিকিটটা কিন্তু ফোনের মাধ্যমে ডাউনলোড করে নেবেন। সেই ফোনের মধ্যে ডাউনলোড করা টিকিটটাকে নিয়ে গিয়ে আপনাকে দেখাতে হবে কাউন্টারে, সেখান থেকে কিন্তু আপনার অরিজিনাল টিকিট দিয়ে দেবে। ফলে মাথায় রাখবেন, যার নামে এই টিকিটটা কাটা হবে, অর্থাৎ যার আইডি দিয়ে এই টিকিটটা কাটা হবে, তার কিন্তু একটা ভ্যালিড ফটো আইডি কার্ড, সেটা আধার কার্ড হতে পারে, সেটা কিন্তু সঙ্গে ক্যারি করতে হবে। এবং পরবর্তী স্টেপ আমি বলে দিই যে এই দেখুন অফার জন্য 1000 টাকা ধরে নিলাম এখানে, এটাতে বা এন্ট্রি ফি ধরে নিলাম 300 টাকা। এই 300 টাকাতেই আমি এখন ক্লিক করে ভিতরে এন্ট্রি করলাম। এখানে আপনাকে কতজন যাচ্ছেন, অর্থাৎ আপনারা দুজন, তিনজন, চারজন এখানে অ্যাড করে দিন। এবং নেক্সট অপশানে ক্লিক করলেই আপনি দেখুন চেক আউট অপশান দিচ্ছে। এই চেক আউট অপশানে ক্লিক করলেই আপনি আপনার টোটাল অ্যামাউন্টটা দেখতে পাবেন যে কত টাকা টোটাল আপনাকে এখন পে করতে হবে। এখানে কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথেই আপনাকে সাইন ইন অপশান দেবে। সাইন ইন মানে হচ্ছে অলরেডি যদি নিকো পার্কের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখানে সাইন ইন করুন আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে, আর না হলে এখানে আপনার ডিটেলসগুলো ফিল করুন এবং এখানে এন্ট্রি করে যান। তারপরে অবশ্যই আপনার পেমেন্ট অপশান আসছে, সেই পেমেন্ট অপশানে আপনি আপনার পেমেন্টটা কমপ্লিট করুন এবং টিকিটটাকে ডাউনলোড করে রাখুন। ফলে এই টিকিটটা নিয়ে গিয়েই কিন্তু আপনাকে কাউন্টারে দেখাতে হবে এবং এর পরবর্তীতে আপনি আপনার অরিজিনাল টিকিটটা কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই মনে রাখতে হবে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশান দিয়ে দিয়েছে, সেগুলো জেনারেল টার্মস অ্যান্ড কন্ডিশান, সেগুলো আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনশট নিয়ে নিন এবং ডিটেলসটা একটু পড়ে নিন। ফলে এই ধরনের ইনফরমেশান বারবার পেতে হলে এবং সবচেয়ে আগে পেতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে এই ভিডিও ছড়িয়ে দিন যাতে তারাও এই সুবিধা নিতে পারে।